দর্শক বন্ধুরা, আপনাদের একটা ইনফরমেশন জানাতে চাই। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেক ভিউ চার্চে, সাসকাটুন শহরের একটা অন্যতম কমিউনিটি প্লাস অডিটোরিয়াম, যেখানে আজকে বাংলাদেশের লিজেন্ডারি ব্যান্ড হাসান পারফর্ম করবে।
আর্ক ব্যান্ড অলরেডি আমাদের ভেন্যুতে চলে এসেছে। তারা গ্রিন রুমে আছে, আমরা একটা করতালি দিলে নিশ্চয়ই তারা শুনতে পাবেন। আমরা কিছুক্ষণের মধ্যে তাদেরকে স্টেজে পাবো। তার আগে আমরা এখন নয়টা তিন বাজে, আমরা নয়টা পঁচিশে সবাই আমরা হলে ফিরে আসবো। আমরা সাড়ে নয়টা থেকে নেক্সট সেশন শুরু করব। সো এখন একটা আমরা ব্রেক নিচ্ছি around twenty two minutes. See you সবাই।
ধন্যবাদ বোরহান ভাই। আমাদের সাসকাটুনে আজকের আর্কের হাসান সাহেবের একটা কনসার্টের আয়োজন হতে যাচ্ছে। আমাদের এখানে প্রচুর বাংলাদেশি মানুষজন, আমরা যারা আসছি সবাই আনন্দ ফুর্তি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন আসছে। আমি অ্যাজ এ রিয়েলটর হিসেবে আছি এখানে পৃষ্ঠপোষকতায়। আমি ফোরটিন ইয়ার্স হাউজিং ইন্ডাস্ট্রিতে আছি। সাসকাটুনে যারা বাড়িঘর কিনতে চান অথবা যে কোনো ধরনের প্রশ্ন বাড়ি সম্পর্কে জানা দরকার, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আর এই অনুষ্ঠানটি আমাদের বাংলা সংস্কৃতির সাথে জড়িত। আমরা যারা বাংলাদেশ থেকে আসছি সবাই বাংলাদেশের গান, বাংলাদেশের ব্যান্ড এই আমরা পছন্দ করি, আমরা গান শুনতে চাই। আমরা চাই আমাদের বাংলা সংস্কৃতি এখানেও প্রসারিত হোক, সেই উদ্যোগেই এরকম একটি আয়োজন। সবাই খুব আনন্দ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ বোরহান ভাইকে।
উনি যে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমাদের বুরহান ভাই, বুরহান ভাই সারাক্ষণ আমরা দেখছি যে মানে উনি ওনার এজ কত আমরা আসলে বুঝতে পারি না, ওনার মনটা মনে হচ্ছে যে লাইক অলওয়েজ উনি থার্টি ইয়ার্স ওল্ড। বুরহান ভাইয়ের জন্য করতালি জোরে একটা। Thank you. আমরা আমরা আর্কে চলে যাব, ARK. Thank you, enjoy the show, rest of the show, bye.
একটু পানি পানি পানি। এখানে না, ওই যে ওখানে দরকার ছিল, যেখানে ওই যে একটু পানি, মনে নাই? পানি চাই, পানি।
জীবনে অনেকবার বলেছিলাম আমি তোমায় ভালোবাসি, কিন্তু না তার উত্তর পেয়েছিলাম একবারই। কি জ্বালা বলো তো। তারপরে এই গানটার পরে না ওই আরেকবার ভালোবাসা পেয়েছিলাম। এসেছে বসন্ত, শীত নয় গ্রীষ্ম নয়, এসেছে বসন্ত। আমার প্রেম তোমার প্রেম রবে যে অনন্ত। ফুলে ফুলে ভরে প্রজাপতি ওড়ে, বেঁধেছে নতুন জুটি। তোমায় আমি ভালোবাসি রোজ লক্ষ, তোমায় আমি শীতকাল গ্রীষ্মকাল এসেছে বসন্ত। আমার প্রেম তোমার প্রেম রবে যে অনন্ত। ফুলে ফুলে ভরে প্রজাপতি ওড়ে, বেঁধেছে নতুন জুটি। তোমায় আমি ভালোবাসি রোজ লক্ষ, তোমায় আমি ভালোবাসি রোজ লক্ষ নিযুত কোটি। রোদ মানে বৃষ্টি মানে রাঙা দিগন্ত, রোদ মানে বৃষ্টি মানে রাঙা দিগন্ত। চমক বাজিয়ে বাসর সাজিয়ে রাঙা ঘুমন্ত। ফুলে ফুলে ওড়ে প্রজাপতি ওড়ে, বেঁধেছে নতুন জুটি। তোমায় আমি ভালোবাসি রোজ লক্ষ নিযুত, তোমায় আমি ভালোবাসি রোজ মানে বৃষ্টি মানে।
গঙ্গা গন্ধ গঙ্গা বানিয়ে বাসন সাজিয়ে রঙ ফুলে ফুলে ওড়ে প্রজাপতি ওড়ে।